প্রথম প্রশ্ন, বলুন তো মানুষের শরীরে সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? এ হাতে, বি পায়ে, সি কানে, ডি পিঠে। সঠিক অ্যান্সার হবে সি কানে। দ্বিতীয় প্রশ্ন, কোন প্রাণী জীবনে মাত্র পনেরো মিনিট ঘুমায়? এ পিঁপড়ে, বি হাতি, সি মশা, ডি সিংহ। সঠিক অ্যান্সার হবে এ পিঁপড়ে। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম টিভি আবিষ্কার হয়েছিল? A Japan, B America, C Bharat, D England. সঠিক অ্যান্সার হবে বি আমেরিকা। চার নম্বর প্রশ্ন, সবথেকে বেশি চা কোন দেশের মানুষ পান করে? A Bharat, B Pakistan, C চীন, ডি নেপাল। সঠিক অ্যান্সার হবে এ ভারত। পাঁচ নম্বর প্রশ্ন, কোন ফলে পোকা হয় না? এ কলা, বি নারকেল, সি আম, ডি পেঁপে। সঠিক অ্যান্সার হবে এ কলা। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে দ্রুত গতি কোন জিনিসের? এ চিতাবাঘ, বি শব্দ, সি আলো, ডি ট্রেন। সঠিক অ্যান্সার হবে সি আলো। সাত নম্বর প্রশ্ন, টিকটিকি কত বছর পর্যন্ত জীবিত থাকে? এ এক বছর, বি দুই বছর, সি তিন বছর, ডি পাঁচ বছর। সঠিক অ্যান্সার হবে এ এক বছর। আলু সর্বপ্রথম কোথায় চাষ করা হয়? A America, B Australia, C Bharat, D New Zealand. সঠিক অ্যান্সার হবে সি ভারত। পরের প্রশ্ন, কোন জীবের সংখ্যা পৃথিবীতে সবথেকে বেশি? এ কুমির, বি মশা, সি মাছ, ডি হনুমান। সঠিক অ্যান্সার হবে সি মাছ। লাস্ট প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে নেশা হয়? এ হাতিনি, বি বাঘিনী, সি ছাগল, ডি গরু। সঠিক অ্যান্সার হবে এ হাতিনি।